আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা জানেন বেশ কিছুদিন হলো বিএনপির চেয়ারপারসন দেশমাতা দেশনেত্রী আপোসহীন নেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ। গতকালকে উনি আইসিইউতে গিয়েছেন। উনি অত্যন্ত জটিল কিছু রোগে আক্রান্ত হয়েছিলেন। তৎকালীন আওয়ামী লীগ সরকারের আমলে ওনাকে একটা ভুয়া ফেক তথ্য মামলায় যখন কারাবন্দি করে রাখা হয়েছিল, তখন ওনার কয়েকটা রোগ ধরা পড়ে, যে রোগগুলো ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ, মৃত্যুর ঝুঁকিপূর্ণ রোগ, যার মধ্যে ছিল ডায়াবেটিক্স, হার্টের সমস্যা, লিভার সিরোসিস, কিডনিজনিত সমস্যা এবং উচ্চ রক্তচাপ। বিশেষ করে এই রোগগুলো ওনার শরীরে তখনই ধরা পড়েছিল। বিএনপি তখন আশঙ্কা করে বলেছিল যে ওনাকে ইঞ্জেকশন পয়জন ঢুকিয়ে উনি সুস্থ মানুষ হেঁটে গিয়েছিলেন হাসপাতালে, কারাগারে, হুইল চেয়ারে ওনাকে বাসায় ফিরতে হয়েছিল। তখন বিএনপি বলেছিল যে ওনাকে পয়জন দিয়ে মেরে ফেলায় দেওয়ার ষড়যন্ত্র হয়েছে, ওনার শরীরে পয়জন দেওয়া হয়েছে। দীর্ঘ 5 বছর, 4 বছর বিএনপি কিন্তু ওনার বিদেশে চিকিৎসার জন্য আন্দোলন সংগ্রাম করেছে একটানা। কিন্তু তৎকালীন যিনি প্রধানমন্ত্রী ছিলেন, যিনি 24 সালের জুলাই গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়েছেন, সেই শেখ হাসিনা ওনাকে বিদেশ যাওয়ার জন্য অনুমতি দেয়নি। এই রোগগুলো তখন শরীরে স্থায়ীভাবে বাসা বেঁধেছিল। 5 তারিখের পরে অবশ্য উনি লন্ডনে চিকিৎসার জন্য গিয়েছিলেন। তেমন প্রোগ্রেস ভালোভাবে ওনার উন্নত চিকিৎসা নেওয়ার পরও উনি খুব একটা সুস্থতা দিকে ফিরে যেতে পারেন নাই। তার কয়েকটা কারণ আছে। ওনার বয়সও বেশ 80-র উপরে।
বিভিন্ন পুত্র শোকে, পুত্রের মৃত্যুর শোকে শরীর নুজ্জু হয়ে গিয়েছে। আরও অনেক রাজনৈতিকভাবে ওনাকে যথেষ্ট হেয় প্রতিপন্ন করা হয়েছে। নানা কারণে ওনার শরীরে আর এই রোগগুলোকে ট্যাকেল দেওয়া সম্ভব হয়নি। এভার কেয়ার হাসপাতাল উনি স্বাভাবিক পর্যায়ে নিজের চিকিৎসা নেন সবসময়। তাই যথারীতি উনি আবারও নতুন করে এভার কেয়ার হাসপাতালে ভর্তি হলে ওনার নতুন করে ফুসফুসে এবং লিভারে সংক্রমণ ধরা পড়েছে, নতুন রোগী দুটো। এই রোগগুলো পাওয়ার পাশাপাশি এখন ওনার শরীরে রয়েছে উচ্চ রক্তচাপ, রয়েছে হাই প্রোফাইল আপনার ডায়াবেটিক্স, লিভার সিরোসিস, কিডনিজনিত সমস্যা, হার্টের প্রবলেম এবং ফুসফুসের সংক্রমণ, লিভার সংক্রমণ, যার কারণে গতকালকে ওনাকে আইসিইউতে নিয়ে যাওয়া হয়েছে। অনেকে বলছেন যে তারেক রহমান কেন মায়ের জন্য দেশে আসছেন না। আসলে আমরা বলবো, তারেক রহমানকে কি আসতে দেওয়া হচ্ছে না, নাকি তারেক রহমানকে কোনোভাবে বাধাগ্রস্ত করা হচ্ছে? এটি জাতির কাছে এখন প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আবার কেউ কেউ বলছেন ভয়ে তারেক রহমান আসছেন না। আসলে কি সেটি সত্য নাকি মিথ্যা? আমি তা নিয়েই দু চারটে কথা বলতে আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তারেক রহমান হয়তো দুইটা কারণে আসছেন না। আপনারা জানেন, তৎকালীন সময় ইংল্যান্ডের রানী তারেক রহমানকে সন্তানের পদমর্যাদা দিয়েছিলেন। ইংল্যান্ড সরকার তারেক রহমানের জীবন ঝুঁকি থাকে এরকম জায়গায় কখনোই পাঠাবেন না। যেহেতু তারেক রহমান ইংল্যান্ড সরকারের, আপনার যুক্তরাজ্য সরকারের আন্ডারে রয়েছেন। এখান থেকে তারেক রহমানের এদেশেও অনেক সময় বলা বলি করা হচ্ছে যে তারেক রহমানের মৃত্যুর ঝুঁকি রয়েছে, প্রাণ সংশয় রয়েছে, এরকম অনেক কথা আমরা শুনছি, যার কারণে এদেশ থেকে হয়তো গোয়েন্দার তথ্য সন্তুষ্টিজনক কোনো রিপোর্ট এখনও ইংল্যান্ড সরকারকে অবহিত করতে পারেন নাই। হয়তো এই কারণেই ইংল্যান্ড সরকার তাকে দেশে ফিরতে দিচ্ছেন না। এটা একটি কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে ওনার দেশে আসার প্রস্তুতিটা সঠিকভাবে বিএনপির তরফ থেকে সঠিক তদবিরের মাধ্যমে করা হচ্ছে না। কারণ বর্তমান যে সময় অতিক্রম করছে, তারেক রহমান, তারেক রহমানের মেয়ে এবং ওনার স্ত্রী জুবাইদা রহমান সকলেই কিন্তু লন্ডনে রয়েছেন। যে কোনো মুহূর্তে আল্লাহ না করুক কোনো দুর্ঘটনা যদি ঘটে যায়, তাহলে অবস্থা বেগতিকের দিকে চলে যেতে পারে। আমি আশা করব বাংলাদেশ সরকার ইংল্যান্ড সরকারকে সম্পূর্ণরূপে আশ্বস্ত করবে এবং নিশ্চয়তা দিবে দ্রুততার সাথে তারেক রহমান যাতে দেশে আসতে পারে সে ব্যবস্থা বাংলাদেশ সরকারকেই করতে হবে। বাংলাদেশ সরকার যদি এর ব্যত্যয় ঘটায়, তাহলে দেশে একটা অস্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতির সৃষ্টি হতে পারে। তারেক রহমান যাতে দেশে এসে নিরাপদে থাকতে পারেন, নিরাপত্তা পরিপূর্ণরূপে পান, তার প্রাণ সংশয় যাতে না থাকে সেদিকে পরিপূর্ণভাবে সরকার দেখভাল করবে, এই আশ্বস্ত করে বাংলাদেশে তাকে ফিরিয়ে আনার জন্য বাংলাদেশ সরকার ইংল্যান্ডে আবেদন করতে হবে। এই আবেদন হয়তো বাংলাদেশ সরকার করছে না প্রপার হতে, আর ইংল্যান্ড সরকারও তাদের যে এই রয়েছে গোয়েন্দা তথ্য, তাদের হাতে যে গোয়েন্দা তথ্য রয়েছে এবং বাংলাদেশের বিভিন্ন বুদ্ধিজীবী সুশীল সমাজরা যে আশঙ্কা করছেন যে তারেক রহমান বাংলাদেশে ফিরলে হয়তো জীবন সংশয় হতে পারে, এই কারণে তারেক রহমান দেশে ফিরছেন না। কোনো সন্তান কি চায় যে তার মা অসুস্থ, সে বিদেশের মাটিতে বসে মায়ের অসুস্থতার সংবাদ শুনে সে স্থির থাকতে পারে? আমার তো মনে হয় না। আমার মনে হয় তারেক রহমানও স্থির থাকতে পারছেন না। তাই আমি সবিনয় বিনীতভাবে বাংলাদেশ সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, তারেক রহমান এসে যাতে সম্পূর্ণ নিরাপত্তা পায়, তার জীবন সংশয় যাতে না হয়, তিনি যাতে পরিপূর্ণভাবে নিরাপত্তা পান, এই আশ্বস্ত করে বাংলাদেশ থেকে এরকম একটা তদন্ত প্রতিবেদন ইংল্যান্ড সরকারের কাছে দিয়ে তাকে আসার জন্য, তার মার অসুস্থতার কথা জানিয়ে তাকে দেশে ফিরিয়ে দেওয়ার জন্য বাংলাদেশ সরকার দ্রুতভাবে পদক্ষেপ নিতে পারে, পদক্ষেপ নেয়, এই আশা আমি বাংলাদেশ সরকারের কাছে আবেদন করব। আমি চাই দ্রুততার সাথে তারেক রহমান দেশে আসুক। পাশাপাশি কি হবে, তারেক রহমান দেশে আসলে দেশমাতা দেশনেত্রী আপোসহীন নেত্রী বেগম খালেদা জিয়া অর্ধেক সুস্থ হয়ে যাবেন। বাংলাদেশের রাজনীতিতে অনেক পট পরিবর্তন আসবে এবং দেশে একটি গণতন্ত্রের আবহাওয়া বিরাজ করবে। তারেক রহমান দেশে আসলে বাংলাদেশের গণতন্ত্র দ্বিগুণ গতিতে সক্রিয় হবে। অনেকগুলো ভূ রাজনৈতিক দেশি বিদেশি ষড়যন্ত্র অনেকগুলোই থমকে যাবে। এই জন্য তারেক রহমানের দেশে আসাটা অত্যন্ত জরুরি। তাই বাংলাদেশ সরকার যেন বিএনপিকে পরিপূর্ণ মাত্রায় আশ্বস্ত করে এবং ইংল্যান্ড সরকারকে আশ্বস্ত করে যে তার জীবনের কোনো জীবন সংশয়ের কোনো বিষয় নেই, তাকে সম্পূর্ণরূপে প্রোটোকল দেওয়া হবে, তার জীবনের ঝুঁকি নেই, তাকে নিরাপত্তার সাথে রাখা হবে। এই আশ্বস্ত করে ইংল্যান্ড সরকারকে খুশি করে, বিএনপিকে আশ্বস্ত করে দেশের গণতন্ত্রকে অক্ষুণ্ণ রাখার উদ্দেশ্যে মা যাতে তার সন্তানকে দেখতে পায়, সন্তান যাতে তার মার কাছে থাকতে পারে, এই পদক্ষেপগুলো বাংলাদেশ সরকার দুই একদিনের ভিতর নেবে, এই আশা ব্যক্ত করে আজ আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।